বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল শ্রী শ্রী মা ঠাকুরের একান্ত অনুগত হইলেও কোনো কোনো ক্ষেত্রে তাহার কথা মানেন না কেন? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্রীমা লজ্জাশীলা এবং শ্রী শ্রী ঠাকুরের সম্পূর্ণ মতানুবর্তিনী হইলেও এক বিষয়ে তিনি তাহার স্বাধীনতা অটুট রাখিতেন, সেটি তাহার মাতৃত্বের এলাকা। শ্রীমায়ের সঙ্গিনী তখন অতি অল্প, কখনো ধীবর রমণীরা আসিত, একজন ঝিও কিছুদিন ছিল, আর কলিকাতা হইতে কেহ কেহ আসিতেন। ভক্ত সংখ্যা তখনও তেমন বাড়ে নাই। সেই সময়ে এক বৃদ্ধা শ্রীমায়ের নিকট আসিত। যৌবনে সে অনেক দুষ্কর্ম করিলেও ওই কালে সে হরিনাম করিত এবং একাই মায়ের নিকট আসিত। শ্রীমা তাহার সহিত কথা বলিতেন। ইহা লক্ষ্য করিয়া ঠাকুর একদিন বলিলেন, ওটাকে এখানে কেন? মা বলিলেন, ও এখন ভালো কথাই তো কয়, হরি কথা কয়, তাতে দোষ কি? মা জানিতেন যে মানুষের মনোভাব সর্বদা একরূপ থাকে না, মন্দ ব্যক্তিও ক্রমে উত্তম হইতে পারে। এদিকে শ্রী রামকৃষ্ণের কর্তব্যবুদ্ধি তাহাকে বলিয়া দিত যে মন্দ লোক আসিয়া অসৎ আলোচনা করিতে পারে, শ্রীমাকে তাহা হইতে রক্ষা করা উচিত। শুধু কি তাই, এইরূপ ব্যক্তির সহিত গল্পগুজব করা আগন্তুক সাংসারিক লোকের দৃষ্টিতে বিসদৃশ। তাই তিনি বলিলেন, ছি ছি, বেশ্যা, ওর সঙ্গে কি কথা, শত হোক রাম রাম। শ্রীমা ঠাকুরের সতর্কবাণীর তাৎপর্য পূর্ণরূপেই উপলব্ধি করিয়াছিলেন, কিন্তু তিনি ইহাও জানিতেন যে বৃদ্ধার অতীত জীবন যাহাই হোক না কেন, এখন সে ধর্মপথেই চলিতেছে এবং মাতৃজ্ঞানেই তাহার নিকট যাতায়াত করে। অতএব নিরাশ্রয় ও পাপিতাপির আশ্রয়ভূতা হইয়া তিনি শুধু লৌকিক সাবধানতাকে শ্রেষ্ঠ স্থান দিয়া শরণার্থীকে দূরে সরাইবেন কিরূপে? ফলত ঠাকুরের আপত্তির পরেও পূর্ববৎ আলাপাদি চলিতে লাগিল। শ্রী শ্রী ঠাকুরও মায়ের মনোভাব বুঝিয়া আর দ্বিরুক্তি করিলেন না। ইহারও পরে ভক্ত সমাগম আরম্ভ হইয়াছে। শ্রী শ্রী ঠাকুরের জন্য ফল মিষ্টি প্রভৃতি যথেষ্ট আসে, আর তিনিও ইহা নহবতে পাঠাইয়া দেন। শ্রীমা উহার অগ্রভাগ ঠাকুরের জন্য রাখিয়া বাকি সব ভক্ত ও পাড়ার বালক বালিকাদের মধ্যে বিলাইয়া দেন। ঠাকুরের নিকট আগত বালক ভক্তগণ, বিশেষত স্ত্রী ভক্তবৃন্দ তখন শ্রীমায়ের নিকটেও যাইতেন। মাতৃভাবে ভাবিতা তিনি তাহাদিগকে আদর যত্ন করিতেন এবং ফল মিষ্টি প্রভৃতি কিছু না খাওয়াইয়া ছাড়িতেন না। এই বিষয়ে তিনি একটু মুক্তহস্ত ছিলেন। একদিন ঐরূপে তাহাকে সমস্ত দ্রব্য বিলাইয়া দিতে দেখিয়া তথায় উপস্থিত গোপালের মা বলিয়া উঠিলেন, বৌমা, আমার গোপালের জন্য কিছু রাখলে না? মা লজ্জায় অধোবদন হইলেন। ঠিক তখনই নবগোপালবাবুর স্ত্রী এক চাঙ্গারি সন্দেশ লইয়া ঘোড়ার গাড়ি হইতে নামিলেন এবং শ্রীমায়ের হস্তে উহা দিয়া তাহাকে উপস্থিত বিপদ হইতে রক্ষা করিলেন। মা তবু শিখিলেন না, অথবা এই বিষয়ে তাহার স্বভাব পরিবর্তন করা অসম্ভব ছিল। শ্রী রামকৃষ্ণ ও শ্রীমায়ের এই প্রকৃতি জানিতেন এবং জানিতেন বলিয়াই একদিন শ্রীমা কোনো কাজে তাহার ঘরে আসিলে তিনি অনুযোগের সুরে বলিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? শুনিয়াই মা বিনা বাক্যবয়ে নহবতের দিকে ফিরিয়া গেলেন। তখন ঠাকুর ব্যস্ত সমস্ত হইয়া ভ্রাতুষ্পুত্র রামলালকে বলিলেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে এর সব নষ্ট হয়ে যাবে। অর্থাৎ নিজের দিকে দেখাইয়া তিনি বলিলেন যে ও রাগ করলে আমার কি হবে। ইহা শ্রীমায়ের স্ফুটনোন্মুখ মাতৃশক্তির নিকট শ্রী শ্রী ঠাকুরের স্বেচ্ছাবৃত পরাজয়। একদিন শ্রীমা যোগিন মা প্রভৃতিকে তাহার আগের অনেক পুরনো দিনের কথা শুনাইতেছিলেন। সেই সময় যোগিন মায়ের মনে প্রশ্ন জাগিল। যোগিন মা মাকে বলছেন, মা, ঠাকুরের একান্ত অনুগত হইলেও কোনো কোনো ক্ষেত্রে তাহার কথা মানেন না কেন? মা একটু হাসিয়া বলিলেন, তা যোগেন, মানুষ কি সব কথাই মেনে চলতে পারে? পরে একটু ভাবিয়া বলিলেন, তা বাপু যাই বল, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। শ্রী শ্রী ঠাকুরকেও শ্রীমা একদিন তাহার মনোভাব পরিষ্কার জানাইয়া দিয়াছিলেন। তখন ভক্ত সমাগমে ঠাকুরের প্রকোষ্ঠ প্রায় পূর্ণ থাকিত। এত লোকের সম্মুখে লজ্জাশীলা মাতা ঠাকুরানীর যাওয়া সম্ভব হইত না বলিয়া রাত্রে আহারের সময় সকলকে সরাইয়া দেওয়া হইত। শ্রীমা হাতে থালা লইয়া সেই ঘরে আসিতেন এবং খাওয়া শেষ না হওয়া পর্যন্ত বসিয়া থাকিতেন। একদিন যথাসময়ে শ্রীমা ভোজ্য হস্তে আসিয়া সবে ঠাকুরের ঘরের সিঁড়ি হইতে বারান্দায় পা দিয়াছেন, এমন সময় সহসা এক মহিলা ভক্ত আসিয়া, দিন মা, আমায় দিন, এই বলিয়া মাতা ঠাকুরানীর হস্ত হইতে থালাখানি লইয়া ঠাকুরের সম্মুখে রাখিলেন এবং তখনই চলিয়া গেলেন। ঠাকুর আসন গ্রহণ করিলেন, শ্রীমাও পার্শ্বে বসিলেন, কিন্তু ঠাকুর সে অন্ন স্পর্শ করিতে পারিলেন না।
শ্রীমায়ের দিকে চাহিয়া বলিলেন, তুমি এ কি করলে? ওর হাতে দিলে কেন? ওকে কি জানো না ও অমুকের ভাজ দেওরকে নিয়ে থাকে, এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা বলিলেন, তা জানি, আজ খাও। ঠাকুর কিন্তু তখনও ছুঁইতে পারিলেন না। শ্রীমায়ের মিনতির উত্তরে অবশেষে বলিলেন, আর কোনো দিন কারোর হাতে দেবে না বলো। শ্রীমা করজোড়ে বলিলেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। তখন ঠাকুর প্রসন্ন হইয়া আহারে বসিলেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, কি অসাধারণ মায়ের কথা, ঠাকুরের কথা। এই কথাগুলি শুনলে আমাদের মনের অন্তরের ভেতর আমরা শান্তি অনুভব করি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।